গত বছর দুবাইয়ে বসবাসরত এক সৌদি নারী সোফিয়া সারাহ আদ্দাস সহায়তা করেছিলেন এক পরিচ্ছন্নতাকর্মীকে ওমরাহ করতে। সেই অভিজ্ঞতা তার জীবনে এমন এক প্রভাব ফেলেছিল যা বদলে দিয়েছে তার লক্ষ্য। এখন সাধারণ শ্রমিকদের বিনামূল্যে ওমরাহ করানোই হয়ে উঠেছে তার জীবনের মিশন। মাত্র এক বছরের মধ্যেই তিনি আমিরাত থেকে ৭৫০ জনেরও বেশি শ্রমিককে সৌদি আরবের পবিত্র মক্কা ও মদিনায় পাঠিয়েছেন ওমরাহর জন্য। পুরোটা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। ৮ দিনের সফরে শ্রমিকরা পেয়েছেন ভিসা, হোটেল, খাবার, এমনকি কাপড় পর্যন্ত। তবে একা এত মানুষকে ওমরাহ করানো সম্ভব নয়। তাই সোফিয়া তৈরি করেছেন একটি অনলাইন প্ল্যাটফর্ম যার নাম ওমরাহ ফর লেবার্স। এই প্ল্যাটফর্মে যে কোনো আর্থিকভাবে সচ্ছল ব্যক্তি শ্রমিকদের জন্য ওমরাহ প্যাকেজ কিনতে পারেন। এটি এখন শুধু একটি প্ল্যাটফর্ম নয়, এটি হয়ে উঠেছে একটি পুরোদস্তুর ট্যুরিজম কোম্পানি। সোফিয়া জানান, বর্তমানে তাদের ওয়েটিং লিস্টে ৫,০০০-এর বেশি শ্রমিক অপেক্ষায় রয়েছেন। লক্ষ্য একটাই, যত বেশি সম্ভব শ্রমিককে বিনামূল্যে ওমরাহ করানো। এই উদ্যোগের এক বছর পূর্তি হচ্ছে এই রমজানে। আর এই এক বছরে তারা ইতিমধ্যে ৭৫০ জনকে ওমরাহতে পাঠিয়েছেন। এই প্যাকেজে যা যা থাকে তার মধ্যে রয়েছে visa processing fee, medical insurance, যাতায়াতের বাস ভাড়া, ৩ রাত মক্কায় এবং ২ রাত মদিনায় থাকার হোটেল খরচ, প্রতিদিনের খাবার, ওমরাহর পোশাক এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। যারা শ্রমিকদের ওমরাহ করাতে চান তারা চাইলে ব্যক্তিগতভাবেও অংশ নিতে পারেন। এমনকি নিজের পরিচিত বা পছন্দের কোনো শ্রমিককেও পাঠাতে পারেন ওমরাহতে। এর জন্য প্রয়োজন বৈধ পাসপোর্ট, আমিরাতের আইডি কার্ড এবং নিয়োগদাতার অনুমতিপত্র। সোফিয়া আরও জানান, তারা এখন বিভিন্ন কোম্পানির সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন যাতে কোম্পানিগুলো তাদের কর্মীদের জন্য ওমরাহ প্যাকেজ কিনে দিতে পারে। তার স্বপ্ন একটাই, যেন একসময় একসাথে ১০ লক্ষ শ্রমিক ওমরাহ করতে পারে। এটি শুধুই একটি প্রজেক্ট নয়, এটি এক হৃদয় ছোঁয়া গল্প, একজন নারীর নিষ্ঠা আর ভালোবাসা থেকে শুরু হওয়া এক অসাধারণ যাত্রা।